Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। সন্ত্রাসবাদীরা একটা ট্রেনে হামলা করেছে, তারা বন্দি বানিয়েছে যাত্রীদের। খবর পেয়ে ছুটে আসে NSG, বন্দুক গুছিয়ে তারা ট্রেনের ভেতরে ঢোকে, জঙ্গিদের কাবু করে নিরাপদভাবে উদ্ধার করে আনে যাত্রীদের। বারো বছর পর আয়োজন হয় মহাকুম্ভের। এবারের মহাকুম্ভ হচ্ছে প্রয়াগরাজে। ইতিমধ্যে বিশ্বের নানা প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীরা এসে উপস্থিত হয়েছেন এখানে এবং দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থীরাও আসছেন কুম্ভ স্নান করতে। কিন্তু মহাকুম্ভ শুরু হওয়ার আগে একই অঘটন, জঙ্গিদের কবজায় ট্রেন, বন্দি বানিয়েছে পুণ্যার্থীদের। খবর পেয়েই অভিযান এনএসজির। তারপরও কি হলো জানেন? মহাকুম্ভের নিরাপত্তার জন্য কড়া ব্যবস্থা করা হয়েছে। নিরাপত্তার দায়িত্ব রয়েছে উত্তরপ্রদেশ পুলিশ, কুম্ভ মেলা police, N S G, Uttar Pradesh A T S, N D R F, S D R F সহ অন্যান্য স্থল, জল ও আকাশপথে চলছে নজরদারি। মহাকুম্ভ মেলা শুরুর আগে দেখা গেল সন্ত্রাসবাদীরা একটা ট্রেনে হামলা করেছে, তারা বন্দি বানিয়েছে যাত্রীদের। খবর পেয়ে ছুটে আসে NSG, বন্দুক গুছিয়ে তারা ট্রেনের ভেতরে ঢোকে, জঙ্গিদের কাবু করে নিরাপদভাবে উদ্ধার করে আনে যাত্রীদের। তবে এগুলো কোনোটাই আসল ঘটনা নয়, পুরোটাই মহড়া। কুম্ভ মেলার কোনো বিপত্তি ঘটলে কিভাবে উদ্ধার কার্য চালানো হবে তার প্রস্তুতি খতিয়ে দেখতে এই মহড়া। আর ওই মহড়ার জন্যই তৈরি করা হয়েছিল একটি সন্ত্রাসবাদী হামলার দৃশ্য, যেখানে পণবন্দি ছিলেন পুণ্যার্থীরা, সন্ত্রাসবাদীদের কাছে ছিল বোমা। জল এবং স্থলপথে এনএসজির টিম ঘটনাস্থলে পৌঁছায়। মক ড্রিলের মাধ্যমে উদ্ধার করা হয় পণবন্দীদের। পাশাপাশি লাইভ বোমা নিষ্ক্রিয় করার পদ্ধতিও প্রদর্শিত হয় মহড়ার সময়। এনএসজির পাশাপাশি এনডিআরএফ ও কেমিক্যাল হামলা প্রতিরোধ মহড়া প্রদর্শন সামনে আসে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।